এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি প্রায় পঁচিশ ফুট চওড়া এবং এই রাস্তাটি সোজা চলে গিয়েছে একদম সোনারপুর স্টেশন, মাত্র পাঁচ কিলোমিটার। তো দেখতেই পাচ্ছেন ক্যানেল, ক্যানেলের পাশে রাস্তা, আর অপরদিকে এই রাস্তাটি সোজা চলে গিয়েছে সায়েন্স সিটি এবং রুবি। তো এই রাস্তা দিয়ে আপনারা কলকাতার যে কোনো প্রান্তে কিন্তু খুব সহজেই ট্রাভেল করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ নতুন রাস্তা হয়েছে। এই ক্যানেল রয়েছে, ক্যানেলের দুপাশ দিয়ে কিন্তু একদম বাইপাস সোজা চলে গিয়েছে, একটা অপর দিকে চলে গিয়েছে আপনার রুবি আর সায়েন্স সিটি, আর একদিকে চলে গিয়েছে সোনারপুর। তো সোনারপুর থেকে এই যে জমি আজকে দেখো, ডিস্টেন্স রয়েছে পাঁচ কিলোমিটার। তো দেখতেই পাচ্ছেন ক্যানেল, ক্যানেলের পাশে রাস্তা, তো দেখতেই পাচ্ছেন রাস্তায় সব গাড়ি চলছে। তো এই রাস্তার পাশে আজকে আমি আপনাদের জন্য একটি দশ কাঠার প্লট দেখাবো। তো বন্ধুরা দেখবেন, খুবই সুন্দর জমি, আপনাদের খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন রাস্তায় কিন্তু বেশ ভালোই গাড়ি চলছে। এই যে বন্ধুরা জমিটি নিয়ে এসেছি, এই বন্ধুরা দশ কাঠার একটি প্লট। তো সামনে যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটি, এই জমির সামন দিয়ে কিন্তু একটি পনেরো ফুট চওড়া রাস্তা চলে গিয়েছে। আপনারা এই জমিতে ফোর হুইলার নিয়ে কিন্তু অনায়াসেই চলে আসতে পারবেন। এই রাস্তায় পাইপ লাইনের কাজ, ইলেকট্রিকের লাইন সব কিছু এ টু জেড রয়েছে। তো চলুন বন্ধুরা, আপনাদের জমির একটু সীমানাটা বলে দিই। এই যে দেখতে পাচ্ছেন প্লেয়ার রয়েছে, এই পিলারের কোল দিয়ে বরাবর চলে গিয়েছে এবং শেষে যে একটি কলা গাছ রয়েছে ওইভাবে স্ট্রেট চলে গিয়েছে স্কোয়ারভাবে, এবং ওই যে একটি প্লেয়ার রয়েছে ওই পিলারের কোল দিয়ে একদম স্ট্রেটভাবে চলে এসছে, এসে একদম এই যে প্লেয়ার রয়েছে আর এইদিকে রাস্তার সঙ্গে একদম পুরো মিশে গিয়েছে। তো বন্ধুরা আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। এই জমিটি দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুর থানার অন্তর্গত আড়াপাঁচ নামক একটি জায়গা। তো দেখতেই পাচ্ছেন এই যে রাস্তা, এই রাস্তা থেকে মেন রাস্তার দূরত্ব মাত্র পায়ে হেঁটে তিরিশ সেকেন্ড। তিরিশ সেকেন্ড মেন রাস্তা থেকে হেঁটে আসলে আপনারা এই লোকেশানে বা এই জমিতে চলে আসতে পারবেন। তো এই দেখতেই পাচ্ছেন দূরে কিন্তু বেশ বড় বড় সব বিল্ডিংস রয়েছে। এর আশেপাশে প্রচুর জায়গা বিক্রি হয়ে গেছে, কলকাতার বহু মানুষ কিনে ছোটো ছোটো ঘর করে সব বসবাস করছে। তো আপনারাও কিন্তু জমিটি কিনে বসবাস করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোস্ট, এবং এই যে রাস্তা, এই রাস্তার পাশ দিয়ে কিন্তু সবেমাত্র পাইপ লাইনের কাজ শেষ হয়েছে।
তো বন্ধুরা, জমিটির সামন দিয়ে একটি কমন প্যাসেজ আট ফুট রাস্তা জমির শেষ প্রান্ত পর্যন্ত চলে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আট ফুট চওড়া একটি রাস্তা। আপনারা সামন দিকেও ফ্রন্ট পেতে পারেন এবং যে আট ফুটের রাস্তা চলে গেছে এদিকেও ফ্রন্ট পেতে পারেন। তো এখান থেকে আপনারা দু কাটা, চার কাটা, পাঁচ কাটা জমি কিন্তু ছোট ছোট প্লটে কিনতে পারেন। খুবই সুন্দর এলাকা, একদম গ্রাম্য শান্ত এলাকা, পুরোপুরি হিন্দু এলাকা। তো এখানে আপনারা যারা জমি কিনতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে বা ডিসক্রিপশান বক্সে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। খুবই কম টাকার মধ্যে আপনারা এই জমিটি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু বেশ ভালোই বসতি হয়ে গেছে। তো এই জায়গা থেকে সোনারপুর রেল স্টেশনের দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। তো বন্ধুরা, জমিটি নিতে গেলে কোনো ভিজিটিং চার্জ বা কোনো প্রকারের চার্জ আমাদের দিতে লাগছে না, কোনো গুন্ডা মস্তান নেতা মন্ত্রীদের কোনো টাকা দিতে লাগছে না। একদম সম্পূর্ণ সুস্থ পরিবেশে, গ্রাম বাংলা পরিবেশের মধ্যে আপনারা এই জমিটি পাবেন সোনারপুর এরিয়ার মধ্যে। তো বন্ধুরা, যে সমস্ত আমার পুরাতন বন্ধুরা রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যে সমস্ত নতুন বন্ধুরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যাতে সবার আগে এই ধরনের প্রপার্টি ভিডিও আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা, জমিটির ফ্রন্ট রয়েছে প্রায় সত্তর ফুটের কাছাকাছি এবং ডিস্টেন্স লং রয়েছে প্রায় একশো তিরিশ ফুটের কাছাকাছি। তো একদম সম্পূর্ণ একটি স্কোয়ার চৌকোপা জমি আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই জমিটি কিনে আপনারা একটি ছোটো ফার্ম হাউস বা পোলট্রি ফার্ম বা বসতি করার জন্য কিন্তু আপনারা নিতে পারেন। খুবই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে জমিটি রয়েছে। জমিটির কমন প্যাসেজ রাস্তা আট ফুট আছে এবং জমির সামন দিয়ে পনেরো ফুট চওড়া একটি মেন রাস্তা রয়েছে এবং ওই রাস্তা থেকে মাত্র তিরিশ সেকেন্ড হেঁটে গেলে বড় পঁচিশ ফুটের একটি পিচ রাস্তা পেয়ে যাবেন এবং ওখান থেকে ছ কিলোমিটার গেলে, এই পাঁচ কিলোমিটার গেলে, সরি বন্ধুরা, পাঁচ কিলোমিটার গেলে আপনারা সোনারপুর স্টেশনে পৌঁছে যেতে পারবেন। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। নমস্কার।
Yeah.